আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ আমাদের সবাইকে সদ্বুদ্ধি দিক, সবাই যাতে এক আল্লাহকে বিশ্বাস করে এবং আল্লাহর দেওয়া এই কোরআনকে পড়ে তার মানে বুঝে এই কোরআন দিয়ে জীবনযাপন করতে পারুক, সেই দোয়া আমি আল্লাহ তাআলার কাছে করব। আপনাদের জন্য, যারা শুনছেন তাদের জন্য আল্লাহ তাদেরকে এই কোরআনের শোনা এবং বোঝার জন্য আল্লাহ তাদেরকে যেন তাদের গুনাহ খাতা মাফ করুক, এটাই আমি তাদের জন্য দোয়া করব। আমরা পড়তে পারি না তো কি হয়েছে, আমরা তো আজকের এই ডিজিটাল যুগে আমরা বসবাস করছি। এখানে সব কিছুই আপনি শুনতে পাবেন, বুঝতে পারবেন, মানে তাফসির আপনি এই মোবাইল থেকে আপনি সব কিছু পেয়ে যাবেন। তো আমরা যেই কিছু সমস্যার সমাধান পড়ি না কেন, আমরা এই কোরআন থেকে প্রত্যেকটা সমস্যার, আমাদের জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধান এই কোরআন থেকে খোঁজার চেষ্টা করব এবং আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলেন, ইতিপূর্বে 1 থেকে 14 নম্বর আয়াত এর মানে এবং তাফসির এবং আল্লাহ তাআলা এখানে কি বলেছেন এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি, সেই শিক্ষা নিয়ে আমাদের জীবনটাকে এই কোরআন মাফিক, এই কোরআন এর বিধান অনুযায়ী আমরা চলতে পারি, সেদিকে আমি বিশেষভাবে জোর দিচ্ছি। আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন আমার চ্যানেলের ভিডিও সেকশানে গিয়ে সিরিয়াল ওয়াইজ এত থেকে এত নম্বর আয়াত, এভাবে 10 থেকে 15, এভাবে মানে জয়টা আয়াত আমি আলোচনা করি সেই সমস্ত আয়াতের আমি হেডলাইন দিয়ে রাখি, আপনাদের বুঝতে এবং খুঁজতে অসুবিধা হবে না ইনশাআল্লাহ। তো চলেন, আল্লাহ তাআলা সূরা আল মুজাম্মিল, সূরা আল মুজাম্মিল এর অর্থ হচ্ছে বস্ত্র আবৃত, যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা তাকে এত ইজ্জত দিয়েছেন, এত প্রোটোকল দিয়েছেন যে তার নাম তিনি সরাসরি নেননি, তাকে বিভিন্ন ইঙ্গিত দ্বারা, বিভিন্ন উপমা দ্বারা তিনি তাকে আহ্বান করেছেন। এটা আমাদের নবীকে আল্লাহ তাআলা ইজ্জত দিয়েছেন।
তো চলেন আল্লাহ তাআলা 15 নম্বর আয়াতে কি বলছেন দেখা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইন্না আরসালনা ইলাইকুম রাসূলান শাহিদান আলাইকুম কামা আরসালনা ইলা ফিরআউনা রাসূলান। নিশ্চয় আমি তোমাদের জন্য সাক্ষীস্বরূপ তোমাদের কাছে রসুল পাঠিয়েছি, যেমনিভাবে ফিরআউনের কাছে রসুল পাঠিয়েছিলাম। তা আমাদের যে আল্লাহ তাআলা আমাদের শেষ নবী, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়েছিলেন, বা আমাদের মধ্যে এক আমাদের উম্মত করে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে আমরা এই পৃথিবীতে বসবাস করছি। এরকম ইতিপূর্বে ফেরাউন এর কাছে রসুল পাঠিয়েছিলেন, নবী পাঠিয়েছিলেন, তার নাম ছিল মুসা আলাইহিস সালাম। তো এভাবে আল্লাহ সাক্ষী স্বরূপ আল্লাহর বাণী পৌঁছে দেওয়ার জন্য, আল্লাহর হুকুম মানুষের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এভাবে যুগে যুগে, যুগে যুগে, কালে কালে এবং গোষ্ঠীর মধ্যে আল্লাহ তাআলা এভাবে নবী প্রেরণ করতেন। আল্লাহর মানে পছন্দনীয় বান্দা হিসাবে তিনি তাদেরকে কি করতেন, সিলেক্ট করতেন, পছন্দ করতেন। এভাবে তাদেরকে নবী এবং রসুলের তকমা দেওয়া হতো বা তাদেরকে এভাবে তাদেরকে খেতাব দেওয়া হতো নবী এবং রসুলের। তো আমি তোমাদের নিকট তোমাদের জন্য সাক্ষীস্বরূপ এক রসুল পাঠিয়েছি, যেমন রসুল পাঠিয়েছিলাম ফেরাউনের নিকট সাক্ষীস্বরূপ। তাফসীরগণ কি বলছেন, যিনি কিয়ামতের দিন তোমাদের কৃতকর্মের ব্যাপারে সাক্ষ্য দেবেন। সুবহানাল্লাহ, যে কিয়ামতের দিন আমাদের কৃতকর্মের ব্যাপারে সাক্ষ্য দেবেন যে হ্যাঁ, এই হলো আমার উম্মত। প্রত্যেকটা নবী তার উম্মতের ব্যাপারে সাক্ষী দেবেন বা তার উম্মতকে মানে তার উম্মতের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবেন তাদের গুনাহ খাতার জন্য। বা হতে পারে কেউ যদি খারাপ কাজ করে থাকে বা নেকিও করে থাকে, যদি এমন কোনো বান্দা থাকে যাদের নেকি হালকা, যেমন গুনাহ যদি একটু হালকা বা কম বেশ হয়ে যায়, এরকম বান্দার জন্য প্রত্যেকটা উম্মতের নবী বা প্রত্যেকটা নবী তার উম্মতের জন্য এভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, দোয়া করবেন আল্লাহর আদেশে।
তো এই হচ্ছে আল্লাহ তাআলা এখানে সেটাই বলেছেন, আমি তোমাদের নিকট তোমাদের জন্য সাক্ষী স্বরূপ এক রসুল পাঠিয়েছি। রসুল এবং নবী পাঠাতেন সাক্ষী স্বরূপ যে হ্যাঁ, এই হচ্ছে আমার উম্মত, এই কাজ আল্লাহ তাআলা আপনি আমাকে দিয়েছিলেন এবং আমি আমার উম্মতকে এভাবে করতে বলেছিলাম এবং আমার উম্মতও এভাবে করেছিল। তো আল্লাহ তাআলা বলছেন প্রত্যেকটা উম্মতকে আমাদের সাক্ষী স্বরূপ পাঠানো হয়েছে, এক রসুল পাঠিয়েছি। আল্লাহ তাআলা প্রত্যেকটা গোষ্ঠীর মধ্যে হতে পারে কোনো দেশের মধ্যে বা হতে পারে কোনো জাতির মধ্যে আল্লাহ তাআলা কী করতেন, একটা করে নবী বা রসুল পাঠাতেন যখনই প্রয়োজন পড়তো, যখনই চারিদিকে পাপের রাজত্ব কায়েম হতো, তখনই তিনি আল্লাহ তাআলা কী করতেন, আল্লাহ তাআলা মানুষকে হেদায়েত করার জন্য একজন নবী বা রসুল প্রেরণ করতেন এই পৃথিবীর মধ্যে। এরপরে 16 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন, ফা আশা ফিরআউনুর রাসূলা ফা আখাযনাহু আখযান ওয়া বিলান। 16 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কিন্তু ফিরআউন রসুলকে অমান্য করলো, তাই আমি তাকে অত্যন্ত শক্তভাবে পাকড়াও করলাম। আমরা ফেরাউন এর গল্প বা কাহিনী বা কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় এই ফেরাউন এবং মুসা আলাইহিস সালামের ঘটনা বিস্তারিতভাবে আলোচনা বেশিরভাগ জায়গায় পাওয়া যায়। কিন্তু ফেরাউন সে রসুলকে কি অমান্য করেছিল, কিন্তু যে আল্লাহ তাআলা যে একজন রসুল প্রত্যেকটা উম্মতের মধ্যে বা প্রত্যেকটা জাতি গোষ্ঠীর মধ্যে পাঠিয়েছিলেন তাদেরকে হেদায়েত করার জন্য, কেউ কেউ কোনো নবীর উম্মত শুনেছে, কেউ শোনেনি, বা কারো একজন দুজন করে হয়েছিল, বা কারো কিছুই তিনি করতে পারেননি। এভাবে আল্লাহ তাআলা মানুষকে সতর্ক করার জন্য, মানুষকে আল্লাহর বাণী পাঠানোর জন্য আল্লাহ তাআলা এভাবে নবী এবং রসুল প্রেরণ করতেন মানুষের মধ্যে। আর ফেরাউন তার মধ্যে একজন ছিল, কিন্তু ফেরাউন কি করেছিল, ফেরাউন রসুলের কথা, নবীর কথা কি করেছিল, অমান্য করেছিল। মুসা আলাইহিস সালামের কথা কি করেছিল, অমান্য করেছিল। ফলে আমি তাকে কঠিনভাবে পাকড়াও করেছিলাম। তারপরে দেখলেন যে ফেরাউনের অবস্থা কি হয়েছে, আজকে আমরা দেখতে পাচ্ছি, যেটা 1400 বছর আগে আল্লাহ তাআলা এখানে কোরআনের মধ্যে বলে গিয়েছিলেন বা কোরআনের মধ্যে বলেছেন। এবং তখনকার মানুষ, তখনকার সাহাবাগণ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদের সামনে কথাগুলো বললেন, তারা অক্ষরে অক্ষরে সেটা পালন করেছিলেন যে হ্যাঁ, এক ফেরাউন বাদশা ছিল, জালেম বাদশা, যে তার বা প্রজাদের কী করতো, অত্যাচার করত। তো তার কাছে একজন নবী পাঠানো হয়েছিল, যিনি হচ্ছেন মুসা আলাইহিস সালাম, কিন্তু তাকে সে অমান্য করেছিল, তার কথা সে শুনেনি।
এবং সে তার জন্য তাকে হালাক করে দেওয়া হয়েছিল, তাকে ডুবিয়ে মেরে ফেলা হয়েছিল সমুদ্রের মধ্যে। আজ সেটা প্রমাণিত হলো। আজকে আমরা অহরহ দেখতে পাই সোশ্যাল মিডিয়ার মধ্যে ফেরাউনের কি অবস্থা, তার অহংকারের কি পরিণতি। আজকে আমরা তার অহংকারের পরিণতি দেখতে পাচ্ছি। তাফসিরগণ বলছেন, এতে মক্কাবাসীদেরকে সতর্ক করা হয়েছে যে তোমাদের পরিণামও তাই হবে যা মুসা আলাইহিস সালামকে মিথ্যা জানার কারণে ফেরাউনের হয়েছিল। এটা অবশ্যই একটা সতর্কবাণী যে আল্লাহ তাআলা কী করতে পারেন না। যেভাবে মুসা, যেভাবে ফেরাউনের অবস্থা করেছেন আল্লাহ তাআলা ওইভাবে প্রত্যেক যখনই কোনো কম, যখনই কোনো গোষ্ঠী বা যখনই কোনো মানুষ এভাবে ফেরাউনের মতন শয়তান সব সময় হবে, যতদিন পৃথিবী থাকবে ততদিন পর্যন্ত এরকম শয়তান এই পৃথিবীতে আসতেই থাকবে। কিন্তু আল্লাহ তাআলা তাদের সতর্ক করছেন এই বলে, এই ঘটনাগুলো তাদের জন্য সতর্কবার্তা যে তারা যদি এরকম চরিত্রের অধিকারী হয়ে থাকে, তারা যদি আল্লাহর বিধানকে না মানে, তারা যদি আল্লাহর এই কানুনকে না মানে, তারা যে এই কোরআনকে না মানে, তাদের অবস্থাও ফেরাউনের মতো হবে। এটাই আল্লাহ তাআলার বিধান, এটাই আল্লাহ তাআলার কানুন। এরপরে 17 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফা কাইফা তাত্তাকুনা, ফা কাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াউমাই ইয়াখআলুল ওয়ালদানা সিবান। অতএব তোমরা যদি কুফরি করো তাহলে তোমরা সেদিন কিভাবে আত্মরক্ষা করবে যেদিন কিশোরদেরকে বৃদ্ধ পরিণত করবে। অতএব যদি তোমরা অস্বীকার করো তাহলে কি কি করে আত্মরক্ষা করবে সেই দিন যেদিন কিশোরকে বৃদ্ধ পরিণত করে দেবে, যেদিন কিশোরকে বৃদ্ধে পরিণত করে দেবে। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা কি যদি অস্বীকার করো তাহলে তোমাকে কিসে আত্মরক্ষা করবে যেদিন কিশোরকে বৃদ্ধে পরিণত করে দেবে। সিবাত তাফসীর বলছেন, দেখা যায় সিবাত হলো এর বহুবচন, কিয়ামতের দিন কিয়ামতের ভয়াবহতায় শিশুরা সত্যিকারের বৃদ্ধ হয়ে যাবে, অথবা কেবল উপমাস্বরূপ এরকম বলা হয়েছে। হাদিস এসেছে যে কিয়ামতের দিন আল্লাহ আদম সাল্লামকে বলবেন, তোমার সন্তানদের মধ্যে থেকে জাহান্নামীদেরকে বের করে নাও। তিনি বলবেন, হে আল্লাহ, কেমন করে? মহান আল্লাহ বলবেন, প্রত্যেক হাজার থেকে 999 জনকে। সেই দিন গর্ভবতী গর্ভস্থ ভ্রূণ খসে পড়বে এবং শিশুরা বৃদ্ধ হয়ে যাবে। ব্যাপারটা সাহাবা ইকরামদের নিকট বড় কঠিন মনে হলো এবং তাদের চেহারা ফ্যাকাশে হয়ে গেল। তা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়াজুজ মাজুজ সম্প্রদায় থেকে 999 জন হবে এবং তোমাদের থেকে একজন। আল্লাহর দয়ায় আমি আশা করি সমস্ত জান্নাতীদের মধ্যে আমরা অর্ধেক হব। সুবহানাল্লাহ। এই হচ্ছে আমাদের নবী, এই হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার কাছে, যার চরিত্রে, যার কথায় সব মানুষ হেদায়েত পেয়েছে।
তো আমরা কেন হেদায়েত পাবো না? দেখেন তো কত সুন্দর কথা এখানে আল্লাহ তাআলার রসুল আমাদের শিখিয়েছেন যে ইয়াজুজ মাজুজের মধ্যে 999 জন হবে এবং একজন হবে আমার উম্মতের মধ্যে। তো আল্লাহ নবী আরও বলেছেন যে জান্নাতীদের মধ্যে অর্ধেক থাকবে কারা? অর্ধেক থাকবে আমাদের উম্মত বা আমার উম্মত, বা এই যে আমরা আছি এখন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমরা থাকবে, উম্মত থাকবে অর্ধেক সমস্ত জান্নাতীদের মধ্যে। তো এই হলো 17 নম্বর আয়াতের মানে এবং তাফসির। এরপরে 18 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? আসসামা ও মুনফাতিরুম বিহি কানা ওয়াদুহু মাফউলান, যার কারণে আসমান হবে বিদীর্ণ, আল্লাহর ওয়াদা হবে বাস্তবায়িত। সেদিন আকাশ হবে বিদীর্ণ। আকাশটা যখন কিয়ামত অনুষ্ঠিত হবে তখন আকাশটা কি হবে? বিদীর্ণ হয়ে যাবে। বিদীর্ণ বলতে ফেটে যাবে, চুরমার হয়ে যাবে আকাশ, সমস্ত কিছু, শুধু আকাশ নয়, এ পৃথিবীর প্রত্যেকটা জিনিস আমরা আশেপাশে যা দেখতে পাচ্ছি সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তার প্রতিশ্রুতি অবশ্যই বাস্তবায়িত হবে। আল্লাহ তাআলা যা ওয়াদা করেছেন এই কোরআনের মধ্যে সমস্ত কিছু বাস্তবায়িত হবে, সমস্ত কিছু হবে, এটাতে কোনো সন্দেহ নাই, এটাতে কোনো সন্দেহের বিষয় অবকাশ নাই। আল্লাহ তাআলা যা বলেছেন এই কোরআনের মধ্যে সেটা পৃথিবীর মানুষ যতদিন থাকবে আস্তে আস্তে সেটা দেখতে পাবে এবং বুঝতে পারবে যে হ্যাঁ, আমরা এই কোরআন যা বলেছে সব কথা সত্য। এটা কিয়ামত, তাফসীরগণকে বলছেন এটা কিয়ামতের আর এক অবস্থা। সেখানকার ভয়াবহতা, আসমান ফেটে যাবে, অর্থাৎ আল্লাহ তাআলা মানুষের মৃত্যুর পর পুনর্জীবিত করা, হিসাব নিকাশ এবং জান্নাত জাহান্নামের যে প্রতিশ্রুতি দিয়েছেন তা অবশ্যই ঘটবে, সেটাতে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা যা প্রতিশ্রুতি দিয়েছেন এই কোরআনের মধ্যে সেটা অক্ষরে অক্ষরে মিলবে, এটাতে কোনো সন্দেহের অবকাশ নাই। আল্লাহ তাআলা যা বলেছেন সেটা অবশ্যই সংগঠিত হবে। আমরা বিশ্বাস করি বা না করি সেটা আমাদের ব্যাপার। আল্লাহ তাআলা আমাদের সদিচ্ছা দিয়েছে, আল্লাহ তাআলা আমাদের নিজস্ব একটা ইচ্ছা দিয়েছে, বুদ্ধি দিয়েছে। এটাতে আমরা বুদ্ধি নিয়ে কি করছি, এটাতে আমরা কি করব, এটা আমাদের ব্যাপার। আমরা এটাকে মানতেও পারি বা অস্বীকার করতে পারি। মানলে আমরা আল্লাহর প্রিয় বান্দাদের তালিকায় নিজের নামটা লিখাতে পারবো, আর যদি না মানি বা এই কথাগুলো যদি আমরা বিশ্বাস না করি, অবিশ্বাসীদের মধ্যে যদি অন্তর্ভুক্ত হয়, তাহলে আমাদের জন্য এক ভয়াবহ জাহান্নাম, ভয়াবহ শাস্তির দ্বার, আমাদের স্থান আমাদের জন্য অপেক্ষা করছে। এটাই আল্লাহ তাআলার বিধান। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ফেসবুকে দেখলে চ্যানেলটাকে ফলো করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও কোরআনের বাণী এবং তাফসির শোনার জন্য। আল্লাহ তাআলা আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।